দর্শক, পুরো বারো ফিট সড়কের পাশে এবার পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের ঠিকানা গড়বার জমি। আমরা রয়েছি বদরপুর এলাকাতে এবং বদরপুরের মহাসড়ক থেকে তিন থেকে চার মিনিটের রাস্তা পার হয়ে আসলেই আপনি চলে আসতে পারবেন এই জমিতে। সড়কটি দেখতে পাচ্ছেন যে সড়কটি কিন্তু পাকা হয়ে যাবে, নিশ্চয়ই পাকা করা হবে, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এখনই কিন্তু মেকাডম করা আছে। দর্শক, আমরা এই যে যে জমির কথা বলছি সেটি আমাদের ক্যামেরার সামনেই। যদিও এখানে কিন্তু এখনও আপনি কিছুটা কম দামে জমি পাচ্ছেন, মানে এত কম দামে জমি পাওয়াটাই কঠিন। জমি কিন্তু উঁচু জমি, বৃষ্টির কারণে এই যে চারপাশে যে ওয়াল করা হয়েছে, ওয়ালের কারণে চারপাশে পানি জমেছে। তো আমরা যে জমিটা দেখছি এখানে তিনটা প্লট বিক্রি আছে। তিনটা প্লটের মধ্যে আমরা যদি দেখি এই যে যে রাস্তা, এখানে কিন্তু দশ ফিট রাস্তা ছাড়া আছে। এখানে দশ ফিট রাস্তা আছে, কিন্তু গাছপালা থাকার কারণে সেটি বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু এই যে যে প্লটটা দেখতে পাচ্ছি, এখানে আছে ছয় দশমিক তেতাল্লিশ শতাংশ। এই প্লটটা ফ্রি আছে, বিক্রি করা যাবে। এবং দ্বিতীয় যে প্লট মাটি উঁচু, এটি কিন্তু বিক্রি হয়ে গেছে। এর পেছনের যে প্লট, এটি কিন্তু আছে ছয় শতাংশ। আবার এখানে যে প্লটটি দেখছি, এই প্লটটি সামনের এই প্লটটি বিক্রি হয়ে গেছে। এটির দুই নম্বর প্লটও বিক্রি হয়ে গেছে। তিন নম্বর যে এই যে প্লট, এই তিন নম্বরটি ফ্রি আছে। তো এখানে কিন্তু জায়গা বাড়ি করার উপযোগী। আশেপাশে যদি আমরা দেখি, পাশেই কিন্তু বাড়ি রয়েছে। এই যে এই যে আমরা বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ি রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই জায়গাটি নিয়ে আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারেন। তো যদি পছন্দ হয়ে থাকে তো বলবো যে স্ক্রিনে দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বরে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। জমি সম্পর্কে আরও জানতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। কল না দিয়ে মেসেজ দেওয়াই ভালো, কারণ কল দিলে সবসময় পাবেন না। তো মেসেজ দিয়ে রাখলে আপনাকে উত্তর দেওয়া হবে। দর্শক, আমরা এই বাড়িটি দেখছি, এটি কিন্তু ডোমরাকান্দি মৌজার মধ্যে পড়েছে। তবে এটি কিন্তু বদরপুরের জমি এবং বদরপুরের পাশেই কিন্তু মন্ত্রীর যে বাড়ি, সে বাড়ি থেকে সামান্য দূরে, অর্থাৎ মন্ত্রীর বাড়ি পার হয়ে এসে যে ব্রিজটা, ব্রিজের ডান দিক দিয়ে একটি পাকা সড়ক নেমেছে, সেই সড়ক ধরে কিছুটা আসলেই ডান পাশে এই প্রজেক্টের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তো যদি চান এই এখানে আপনারা কেউ জমি নিতে চান কম দামে, এর চেয়ে ভালো জমি আর ফরিদপুরে পাওয়া খুবই কঠিন, শহরতলিতে বিশেষ করে। তো চারপাশে বসতি আছে, সব মিলিয়ে কিন্তু এখানে বসবাস করাও সুইটেবল। আর জমি কিন্তু আপনার নিচু নয়, আপনার উঁচুই জমি, কিন্তু বৃষ্টিতে পানি জমেছে, যেটি আগেও বলেছি। তো আপনি এখানে চাইলে এক ফিট পরিমাণ বালি ফেলে, বালু ফেলে এটি ভরাট করে কিন্তু আপনি বাড়ির কাজ করতে পারেন এবং আপনি এনি টাইম কেনার সাথে সাথেই কিন্তু বাড়ির কাজটি এখানে করতে পারেন। দর্শক, আমরা দেখছি ফরিদপুরের বদরপুর এলাকার জমি এবং এখানে ছয় দশমিক তেতাল্লিশ শতাংশ একটি, ছয় শতাংশের দুটি প্লট রয়েছে। আপনি চাইলে নিতে পারেন। বাকি পাঁচটি প্লট কিন্তু এর মধ্যে বিক্রি হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এখানে গড়ে তুলতে পারেন আপনার স্বপ্নের নিবাস। এবং এখানে কিন্তু পাশেই যেহেতু বাড়িঘর আছে এবং এখানে কিন্তু বিদ্যুতের লাইনও রয়েছে, আপনি চাইলেই কিন্তু বিদ্যুৎ সহজ সংযোগও সহজেই নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। শূন্য এক চার শূন্য শূন্য আট শূন্য এক আট শূন্য সাত।